হ্যালো গেম লাভার্স, কেমন আছো সবাই? তো আজকে আমরা খেলে যাচ্ছি Getting Over It. তো এই টাকলু বেটার গেমটা আজকে আমরা খেলবো। এটা খুব কঠিন একটা গেম, এটা জানো অনেক আগে আমি একবার এই গেমটা খেলছিলাম। তো আজকে আমরা আবার খেলবো Getting Over It, ঠিক আছে? তো আজকে আমরা শেষ করতে পারবো না কি জানি না, খেলতে থাকি খেলতে থাকি। ওকে, মাত্রই আমি নামাইছি, ঠিক আছে? মাত্রই আমি খেলা শুরু করতেছি। এই পড়ে গেল কে? আর দেখো হাতুড়িতে কেমন একটা ক্র্যাক আসতেছে। নাই না আঙ্গো তো এই কাজটা, দেখো কেমন খুললা যায় হাতুড়ি। ঠিক আছে, সমস্যা নাই সমস্যা নাই। আমাদের আমাদের কাজ হইলো এই গেমটা শেষ করা শেষ করা। ওকে ওকে, এই তো দেখছো কত কত দূর না, একটু দূর, তাই একটু দূর আয়। সেই গেমটা খুব কঠিন একটা গেম, জানি না আজকে কতটুকু যাইতে কতটুকু যাইতে পারবো। আশা করি অনেকখানি। আমি দি উল্টা দিকে এই আমার ওকে ব্যাস। আশা করি আজকে অনেক দূরে যাইতে পারবো, অনেক দূরে যাইতে পারবো আশা করি আমি। কিরে ভাই যা, দেখ দেখ পাগল টাকলু, চুল নাই গা মাথায়, কিছু না, চুলে চুল নাই দেখে মনে হয় মাথায় বুদ্ধিও নাই নাকি, জানি না জানি না। এই তো কি ভাই যা যা, এই তো হা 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 হা, pro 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 pro. Okay, আমি কি করতেছি আমি? ওকে ওকে, এই তো এই তো এই তো এই তো এই যে এইটাই থাকতে হবে। ব্যাস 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 ব্যাস, বুঝছি বুঝছি বুঝছি, পারমু পারমু পার পারমু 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 ভাই বাচ্চা। আহা, আমি কইতেছিলাম বাচ্চা গেছি বাচ্চা গেছি, কিন্তু বাঁচি নেই। ওকে, এমনি তো আমি অনেকখানি একটু একটু পারি। এই তো কি ভাই, কি পাগল নাকি ভাই? দেখেন তো, দেখেন তো কেমন খেলে। কি ভাই সেন্সিটিভিটি ফুল বাড়ায় রাখি, দাঁড়াও এখানে যাই, ফুল বাড়ানো দেখো বা একটা কমাইলে কি হয়। লড় লড় লড়াই, সেন্সিটিভিটি ফুল থাকবে, সমস্যা নেই। রেস্টরুম এ খেলি, একে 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 ওকে। আগে আমি একটু সামনে যাই, একটু সামনে তো। কি রে ভাই, কি কাহা আমরা সমস্যা কি কাহা? এই দেখ উল্টা দিকে যাব, উল্টা দিকে, সোজা দিকে যাব না। এটার গাত তেরা বুঝছো, এটা গাত তেরা একটু এলে যায় না। কি রে টাকলু জমছি না, টাকলু জমছি কি ভাই সেন্সিটিভিটি তো ফুল বাড়ানো এমন এই যায় না কি জানি না, যাইতাছে যাইতাছে ঠিকই, পারতাছি না। এটা হলো সত্য।
পারতাছি না হইলো, এটা হইলো বড় কথা বুঝছো। ওকে ঠিক আছে ঠিক আছে, তো যাই যাই। কি রে ভাই জায়গা দেখ তো কি করি। এই গাইস আমরা কি জীবনে যাইতে পারবো না? না যাইতে হইব, যাইতে পারবো না বাকি। ওকে ওকে, এই ভাই কি এই ঘরটার উপরে যাও তো বিরাট কঠিন, বিরাট কঠিন, বিরাট কঠিন তো গাইস। এটা তো কি বিপদে পড়লাম একটা। ভাই যাবি কি রে ভাই, পাগল নাকি? জায়গা গাইস আমি তো এই জায়গায় পার করতে পারবো, ধরো পার করবো। এবার আমার পুরো ঘুরিয়ে দেখাইতে হইব। ও কি ভাই, জায়গা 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 জায়গা, এই তো হা হা হা, দেখছো কত দূরে আইসা পড়ছি আমি এখনই, ঠিক আছে। এর লেগে কই আমি এত প্রো কেমন হইলাম? কেমন অল্প অল্প ল্যাগ করতেছে, কারণ এটা তো আমার ফোনে, ফোনে তো একটু ল্যাগ করবে, সমস্যা নেই। আরে কি জায়গা, ওকে এই যে দেখ, এ দাঁড়াইতে তো লাভটাও ঠিক মতো দিতে পারি না। হাত প্লিজ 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 করিস না, প্লিজ করিস না, এই তো অনেক কষ্ট গাইস। কে এটা কি বুঝিনি ঘটনাটা, আমি ঠিক মতো বুঝলাম না কি হইলো। হ্যাঁ এটা কি হইলো? এত ভালো করে খেললেও যদি না হয়। ওকে লাভ ও আহ টাকলু তোরে সারমু না। যাই হোক, I have to say হ্যাঁ please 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 please, শান্ত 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 শান্তভাবে গেমটা আমার খেলতে হইব, কারণ এটা যারা যারা ধৈর্য ধৈর্যশীল মানুষ তারাই পারে এই গেমটা, ঠিক আছে। ধৈর্যশীল মানুষ না আমি। যাই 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 যাই, লাভ দে, লাভ সুন্দর করে। এর ভাই যাইলি না। ওকে কি ভাই কে? হ্যাঁ হ্যাঁ মনে হয় আর স্কেপ করতে পারবো এই কাজটা। হ্যাঁ পারি না কে। এবার তোর গেছি, যাবি না মানে, যাবি না মানে, যাবি না মানে, যাবি না মানে, যাবি না, এই প্লিজ প্লিজ, যাবি না মানে, যাবি না মানে। ওকে দেখছো, শিক্ষা দিছি, শিক্ষা।
এই এই প্লিজ বস বস, ওকে ঠিক আছে, ইয়েস। এ আ আ আ ওই ভালো ভালো, বেশি দূরে পরে না। কিবি কিবি কিবি, প্লিজ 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 প্লিজ, অনেক কষ্টে অনেক কষ্টে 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 কষ্টে, আস্তে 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 আস্তে, কে কে ওকে, আস্তে, ওকে ওকে, ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস, চলবে চলবে, চলবো না তো আমি, এটা তো চলবো চলবো না চলবো না, চলবো চলবো চলবো, ওকে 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 ওকে, ও ওকে, দেখ তো লাভ মা, দেখ দেখ পাগল কাপ টাকলা টাকলা রে, প্লিজ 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 পড়িস না, প্লিজ পড়িস না। ওকে ওকে, ঠিক জায়গায় আমরা একটা ভুল জায়গায় নেই, একটুখানি এই জায়গায় গিয়ে বসাইতে পারলে। ওকে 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 ওকে, কি নিচে যাইস না ভাই, কি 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 চাস, কি চাস দেন, সোনা গয়না চাস, সোনা গয়না চাস নাকি? যা জাগা জাগা জাগা, চল না কিচ্ছু চাস না, বুঝছি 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 বুঝছি, জাগা অন্তত। অনেক হয়েছে অনেক হয়েছে, আর সহ্য করবো না কিন্তু, মাথাটা মন চায় ফাটাইয়া দিই, পাগল নাকি এটা? আচ্ছা এর পাউডিকে বারোই না কেন? এ দেখ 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 কি করে, যাইমুই যাইমুই যাইমু না যাইমু, yes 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 yes, relax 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 relax, আস্তে ভাই, কি কি চাস? এই আমি তো পারতাছি না, গেমটা খুব কঠিন। ও প্লিজ জায়গা, প্লিজ প্লিজ জায়গা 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 জায়গা, যাস না, গেলি না কে প্লিজ, তোরা কইতেছি জায়গা, কিন্তু আমার এখন রাগ উঠতেছে, এখন আমার আর যাইতে ইচ্ছা করতেছে, কিন্তু যাইতে তো হইবই। আরে কি কি করস? ওকে একটা ব্যাস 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 ব্যাস, আইটু আইটু আইটু, আমি কি করতেছিস? ওকে ওকে, আহ পড়িস না, এটা কি রে? সন্ধ্যায় চাইতাছে মোবাইলটা ভেঙ্গালাই, আমি ভেঙ্গালাম না না না, মোবাইল ভাঙলে ভিডিও কেমনে দিব? তোমার তোমার ভিডিও কেমনে দিব? তুমি কি রে ভাই, এই গেমটা এত কঠিন কঠিন কর, আমি না করিনি গেম একটু কঠিন করা লাগে, এ লাগে এত কঠিন, এই জায়গায় পার করতে পারবো না।
এই গেমটা অনেকে ছয় মিনিট স্কেপ করছে, ছয় মিনিট স্কেপ করছে, এক মিনিট স্কেপ, তাহলে আমারও তো করতে হইবই। পারমু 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 পারমু, যা থাম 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 থাম, একটু থাম থাম। কি ভাই কি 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 চাস কি চাস কি তুই? শুধু শুধুই পাগলামি করতেছে। আমি কিন্তু ঠিক মতোই খেলতেছি, শুধু শুধুই পাগলামিটা করতেছে। আমার কোনো দোষ নাই, দোষ নাই, তোমরা তো জানোই আমার কোনো দোষ থাকতেই পারে না। দেখ দেখ টাকলু, দাঁড়া, এখান থেকে একটা লাভ দিই, এখান থেকে এমনি করে, এই তো এই তো, ইয়েস। কি ভাই, এই যে এই জায়গায় আটকে গেলে গেছে না, যাও বুঝছো তুমি কি কি রে ভাই লাভ দিতে যাচ্ছিলাম, কি রে লাভ দে ভাই, কি পাগল হয়ে গেছিস? ইয়েস গাইস, পারমু, এবার পারমু পারমু। ইয়েস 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 ইয়েস, না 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 না, পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস, প্লিজ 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 পড়িস না, প্লিজ পড়িস না। Okay please, yes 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 guys, প্রথম প্রথম আমি এই জায়গায় অবশেষে আইলাম। ইয়েস, একটু শান্তি, একটু রিল্যাক্স হই, একটু রিল্যাক্স, ঠিক আছে। এবার আস্তে আস্তে আমরা আই. ওকে ওকে ওকে, কোন জায়গায় আটকে তো পন্ডিত করিস না। কি করলাম এটা আমি? আমি স্তব্ধ হয়ে গেছি, নিজের হাতে নিজেরই শেষ করে দিলাম। আমি রিল্যাক্স থেকে হাত রেখে নিজেই ঘুরন্ডি মাইরা পড়ে আইছি। কি ভাই, কে কষ্ট, কে এত কষ্ট, পারি তো না। কেমন লাগে এবার যাবো। Okay please please, okay okay, good good bro. পারতাম আমরা, পারতাম, কিন্তু তোর লাগে পারবো না। কি ভাই, পারবো না ভাই। স্কেপ তো কইরি, স্কেপ কি হয় এটা শেষ তো করতেই। ইয়েস ইয়েস, না আমি তো নিজের হাতে নিজেরই আড়াই দিলাম। কি ভাই কি আমি কি করলাম, কাজটা একটু ভালো করিনি। হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, আস্তে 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 গিয়া আস্তে আমি ঘুরেন দি। এ না, এদিক না, এদিক না। কি ভাই কি কি হইলো? পারলাম না, অনেকবার আমি পড়ছি গাইস। এই হলো কিন্তু আমার দ্বারা শেষ হইব না। পাগল পাগল এই পাগলার লেগে শেষ হইব না। ওকে, শেষ করতে হইব। না না না, প্লিজ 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 না, প্লিজ প্লিজ না। ওকে ওকে না হ্যাঁ গাইস, আজকে মনে হয় আমার দ্বারা এই গেম শেষ হইব না। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। এবার হয় নাই তো কি হয়েছে, next bar I am pro game আর দিন শেষ করবো, আমি গেম শেষ করবো, ঠিক আছে? পারতেই পরের বার। এবার আমার মাথা আমার মন চাইছে মোবাইলে ভাঙ্গা হইতে, কিন্তু ভিডিওতে আছে দেখা, কিন্তু আমার ভাঙবো না, ভাঙতে। তো গাইস ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওতে দশটার বেশি লাইক হলে আমি আবার খেলবো Getting Over It. আর এবার একশোটা, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার একশো সাবস্ক্রাইব হয় নাই, সাবস্ক্রাইব করে দিও। এবং যারা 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 দেখতেছে হ্যাঁ একটা লাইক মেরে দিও, ভুললো না লাইক করতে। আর যারা যারা নতুন আছে হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও। বাই।